শাকগুলো বেশ, এগুলো কিন্তু 12 মাসের, এগুলো লাচনা বলে বলো এই শাকগুলো, সজনে শাক। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। হাঁটতে বেরিয়েছি, দুধ তো নিতে সেটা সবাই জানেন। আর সঙ্গে থাকুন, একটু রোদ দিয়েছে, মেঘলা করছে, এভাবেই চলছে। চলুন, বর্ষাকাল তো, সঙ্গে থাকুন, একটু হেঁটে নিই। এখন রাস্তা দিয়ে লোক কেউ যাচ্ছে না, এক্ষুনি চলে যাবে টাক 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 করতে করতে গাড়ি আর কি আওয়াজ। চল, সবাই ভালো আছেন নিশ্চয়, আমিও ভালো আছি। চাটা খাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আর সবাই বেশ কিছু বলছি না, চলো রাস্তা।
রঙিন সন্ধ্যা মালতী, সাদা অপরাজিতা, যে গেরুয়া কালারের কলকে ফুলগুলো ঝোঁকায় ঝোঁকায় এদিকেও হয়েছে, ডালে ডালে। মানে হলুদের কালারের গুলো ভালো হয়েছে, অনেকগুলো হয়েছে। এই যে হলুদ কালারগুলো অনেক হয়েছে। লাল জবা, লাল জবা, লাল জবা। ওই দূরে ছিন্ন মস্তা ঝুলছে। অপরাজিতা এখানেও হয়েছে দেখছি। সন্ধ্যামালতীগুলো বৃষ্টিতে কেমন ঝুঁকে পড়েছে। এই যে এখানেও তাই। রঙিন হলুদ ফুলগুলো অনেকগুলোই হয়েছে। এই যে ম্যাডামের শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। বাহ, আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
একটা বাবুল আছে সবজি দিয়ে আজকে আতপ চালের খিচুড়ি বলবো না, এটা আতপ চালের সমস্ত সবজি আছে, কুমড়ো আছে, কাঁচা লঙ্কা আছে, সোয়াবিন আছে, ডাল।
সবজি দিয়ে আতপ চালের ভাত।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফ্যান ভাত। হ্যাঁ, ঘি দিয়ে নামিয়ে দিয়েছি, সোমবারের স্পেশাল।
সোমবারের স্পেশাল।
আর এখানে মাখা আছে,
পটল ঘি দিয়ে মেখে রেখেছি মাখা।
মাখা আছে। হ্যাঁ,
আচ্ছা, করেছো?
এটা হচ্ছে ঘি দিয়ে কারি পাতা দিয়ে কাঁঠাল বীজ ভাজা, ঝুরি ঝুরি করে কেটেছি।
ভেজেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি করছো?
এটা ঢেঁড়স আছে, চিচিঙ্গা আছে, পটল আছে, আলু আছে। এটা হচ্ছে নিরামিষ পোস্ত। আর এটা কিন্তু ঘি দিয়ে, বুঝেছেন, তেলও নাই আর হলুদও নাই, তেল হলুদ বাটে পোস্ত করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পোস্ত, হলুদ পড়বে না,
না।
জলটা দিয়ে দিচ্ছি, গরম জলটা। ভালো লাগে সমস্ত সবজি দিয়ে এই পোস্তটা ভালো লাগে বলো।
হুম। তাহলে ঢেঁড়স পোস্ত তোমার কমপ্লিট,
হ্যাঁ, তেল আর হলুদ ছাড়া কিন্তু।
হলুদ ছাড়া। ঠিক আছে।
এটা পনিরগুলোকে না ঘিয়ের উপরে অল্প করে ভেজে নিচ্ছি। পনিরগুলো তুলে নিচ্ছি, ছোট ছোট করে পিস করেছিলাম, ভেজে নিলাম ঘিয়ের উপরে, তুলে নিচ্ছি। ঘি দিচ্ছি, হ্যাঁ, পাতা ছেড়ে দিচ্ছি, লঙ্কা আছে আর কিছু।
কাজু, আদা, লঙ্কা,
হ্যাঁ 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 হ্যাঁ, টমেটো আছে, আধখানা টমেটো আছে।
টমেটো।
তাও দিয়ে দিচ্ছি। এটা ভালো করে এবারে কষবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, লবণ দিলাম, আলু, হ্যাঁ, এটাকে সিদ্ধ করেছিলাম প্রেসার কুকারে, এবার এটা দিয়ে দিলাম। সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
হুম।
এবার একটু জল দিয়ে দেবো অল্প করে।
আচ্ছা, এটা হলুদ দাওনি না?
না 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 না, হলুদ ছাড়া চানা মশলা।
আচ্ছা,
এবারে পনির,
পনির দিয়ে দিবে।
হুম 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 পনিরটা দিয়ে দিলাম। এবারে একটু মিষ্টি দেবো আর একটু গরম মশলা দেবো, আর কিচ্ছু না।
আচ্ছা,
গরম মশলা দিয়ে দিলাম অল্প করে।
ওটা কি দিচ্ছ?
এটা একটু মিষ্টি দিয়ে দিলাম অল্প পরিমাণে।
আচ্ছা,
হ্যাঁ
এটা হলুদ ছাড়া করেছো।
হ্যাঁ, হলুদ তেল, হলুদ আর তেল ছাড়া চানা মশলা। মধু থেকে ভিডিওটা দেখতে হবে, বুঝলে।
আচ্ছা,
এটা খুব ঘিয়ে ভাজা কারি পাতা একটু উপর থেকে ছড়িয়ে দিলাম, আর একটুখানি ঘি দিয়ে দিলাম। রান্না কমপ্লিট।
কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার কি দেখছি?
এটা হচ্ছে পটল আছে, আলু আছে, হ্যাঁ, আর শুকনো লঙ্কা দিয়েছি, আর একটা কাঁঠালি কোনো রকমের চলে এসছে।
হুম হুম। আচ্ছা
এটা একটা মানে বাটি চচ্চড়ি টাইপের করবো, কড়াইতে করবো।
আচ্ছা।
একটু লঙ্কা দিলাম,
হুম, পটলের চচ্চড়ি।
হ্যাঁ, আর একটু জিরে গুঁড়ো দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণটা একটু বেশি। এটা একটু ভেজে এবারে জল দিয়ে দেবো, বুঝলে। শুকনো লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা একটা দিয়ে দিলে ভালো হতো না, ঝাল হবে জানো।
এবার চাপা দিয়ে দেবো। আবার কি পটল আলু ছাড়া, হ্যাঁ চচ্চড়ি, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা আর গোটা জিরে, এই।
এই হলুদ ছাড়া আচ্ছা,
আর একটু ঘি দিয়ে দেবো আর কি, নাকি?
দিয়ে দাও।
এই জল টেনে যাবে।
আলু টেনে নেবে।
হুম হুম জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে করেছি চচ্চড়ি চচ্চড়ি চচ্চড়ি।
আলু পটলের চচ্চড়ি কমপ্লিট।
আজকে তো সোমবার, মহাদেবের থালি, তার জন্য সব নিরামিষ রান্না বান্না হয়েছে। আর এদিকে সব মানে বসার বেড়ে নিয়েছি আর কি, যাকে বলে। আর সব নিরামিষ ঘিয়ের উপরে আর হলুদ ছাড়া এভাবে রান্না করেছি। হ্যাঁ, আর সবাই খাক, ওরা কথা বলবে না যেহেতু সোমবার তো। আজকে আমি প্রথম থেকে ভিডিওগুলো সব রান্নাবান্নাগুলো করেছি ভিডিওতে, আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।